পাচ্ছেন। ঘুরে আসলে কি দেখলেন যদি একটু বলতেন।
আর ভাই যা দেখছি মানে এটা ভাবা বলার মতো না এবং ভাবার মতো না, এটা একদম এরকম একটা সিচুয়েশন অবস্থা, এটা মনে হচ্ছে কি আপনার ওই যে আয়না ঘর হচ্ছে কম না, নিচে মনে হয় আরো কিছু আছে।
আচ্ছা, আপনারা কি আসলে মনে করছেন আপাতত দৃষ্টিতে যে এখানেও আয়না ঘর তৈরি করা হচ্ছিল এরকম?
হ্যাঁ, মনে হয় সেটাই আমাদের সন্দেহ হচ্ছে, হয়তো হতেও পারে। কারণ যে অবস্থা পরিস্থিতি, মানে যত নিচে যাচ্ছি তত অবাক হচ্ছে যে কি জিনিস এটা, এটা কি তৈরি করেছে উনি, এটা কিভাবে তিনি ওই যে মানুষ মারার একটা কারিগর উনি, এটা বিশাল একটা মানে ওনাকে যে একশো বার ফাঁসি দেওয়া হয়তো এটা মাপ হবে না, এটা জনগণ এটা এটা ই করবে না এটা।
দর্শক, যেমনটি বলছিলেন তিনি, এখানে বিক্ষুব্ধ জনতা যারা রয়েছেন, উৎসুক জনতা যারা রয়েছেন, তারা কিন্তু দাবি করছেন হয়তো এখানেও আয়না ঘর। চেষ্টা করব মূলত আসলেই কি এখানে আয়না ঘর তৈরি করা হচ্ছিল কিনা কিংবা এমন কোনো কিছু, এই বিষয়টা তুলে ধরার চেষ্টা করছি বার্তা টোয়েন্টি ফোরের ক্যামেরায়। আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, বিল্ডিং এর যে বেসমেন্ট, সেই বেসমেন্টে আমরা প্রবেশ করছি এই মুহূর্তে। আমরা দেখতে পাচ্ছি এটা আসলে মূলত কার পার্কিং এর যে ব্যবস্থা, সেই কার কার পার্কিং এর ব্যবস্থা রয়েছে এখানে, সেটা আমরা এখন দেখতে পাচ্ছি। আমরা আরেকটু ভিতরে যাওয়ার চেষ্টা করব এবং দেখার চেষ্টা করব আসলে মূলত এখানে কি রয়েছে। এটা আসলে বেসমেন্ট, এখানে কার পার্কিং এর ব্যবস্থা রয়েছে, কিন্তু আমরা এই পাশে কিন্তু আরো একটি সিঁড়ি দেখতে পাচ্ছি। এটা কিন্তু কিছুটা চাঞ্চল্যকর সৃষ্টি করে, because of এখানে দেখতে পাচ্ছেন যে বেসমেন্ট থাকার সম্ভাবনা খুবই কম থাকে, এরকমটা আমরা সচরাচর দেখতে পাই না। এখানে যারা রয়েছেন তারা কিন্তু দাবি করছেন এখানে হয়তো নতুন কোনো আয়না ঘরের সন্ধান মিললেও মিলতে পারে, এমনটি কিন্তু অনেকেই সন্দেহ করছেন। আমরা সেই তথ্য ধরেই কিন্তু আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করছি এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আরো একটি বেসমেন্ট। এখানে যদি একটু দেখানোর চেষ্টা করি, অন্ধকার হওয়ার কারণে আমরা দেখাতে আমাদের একটু সমস্যা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছেন আশা করি দর্শক, এখানে কিন্তু আরো একটি বেসমেন্ট আমরা দেখতে পাচ্ছি এবং এই বেসমেন্টের পাশে যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, এখানে দু দুতলা কিন্তু নিচে বেসমেন্টে চলে এসেছে। এখানে কিন্তু আরো একটি সিঁড়ি রয়েছে দেখতে পাচ্ছি। এখানে পানিতে আসলে পূর্ণ রয়েছে, তাই আমরা কিন্তু এখানে যেতে পারছি না। হয়তো যেটা আশঙ্কা করছেন এখানে যারা বিক্ষুব্ধ জনতা রয়েছেন, তারা আশঙ্কা করছেন হয়তোবা এখানে আয়না ঘরের সন্ধান মিললেও মিলতে পারে, এমনটি কিন্তু তারা সন্দেহ করছেন। এবং তাদের সাথে আসলে দ্বিমত পোষণ করার আসলে তেমন কোনো যুক্তিযুক্ততা আমরা দেখতে পাচ্ছি না, কেননা আমরা কিন্তু জানি যে একটি বিল্ডিং এর বেসমেন্টে কার পার্কিং এর ব্যবস্থা থাকে, তারপরে কিন্তু শুধুমাত্র পানি যাতে এখানে যাতে পানি রাখা যায় সেই ব্যবস্থা থাকে। কিন্তু আমরা এখানে ঢুকে যেটা দেখতে পেয়েছি, এখানে যে আমরা উপরে এসে আবার দেখানোর চেষ্টা করছি, এটা কিন্তু পার্কিং এর স্থান যেখানে কার পার্কিং করা হয়। এখান থেকে যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, এই যে এটা কার পার্কিং, তার উপরে হচ্ছে ফ্ল্যাট। তো এই কার পার্কিং এর যে বেসমেন্ট, বেসমেন্টের নিচে আরো একটি বেসমেন্ট, তার নিচে আরো একটি বেসমেন্ট। তো তিনটি স্তর আসলে কিভাবে থাকতে পারে এবং পানি থাকার কারণে আসলে আমরা ভিতরে যেতে পারছি না। তা যদি ভিতরে যেতে পারতাম তাহলে হয়তো আরো ভালোভাবে এখানে যে যে তথ্যটি আমাদের কাছে এসেছে সেই তথ্যর সত্যতা আরো ভালোভাবে নিশ্চিত হওয়া যেত।
আনুমানিক।
যেখানে হত্যা করা হয়েছিল সেখানে সেই বিল্ডিং এ পেয়েছেন। আচ্ছা, আমরা একটু আয়না ঘরে যেতে চাই, একটু আসেন, আমরা একটু আয়না ঘরে যেতে চাই যে আয়না ঘরে যে যে আয়না ঘর এইভাবে কেন আসলো বা আয়নাঘর কেন এখানে হবে। আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে নতুন যে নির্মাণ যে ভবনটি রয়েছে, সেই নতুন যে নির্মাণ ভবন সেখানে এইটার নিচেই কিন্তু সাততলা। আপনি কি আয়নাঘর দেখে আসছেন?
না না না, আমি আয়নাঘর যাইনি, আমি দেখিনি, আমি মিথ্যা বলতে পারবো না।
সাততলা
আমি শুনছি এখানে নিচে সাততলা, ওই যে ওই দিক দিয়ে দেখা যায়, ওই যে সামনে দেখা যায়।
কোন দিক দিয়ে? আর চলেন আমরা একটু দেখি। এই যে আয়নাঘর এখানে তিনতলাও আছে। আচ্ছা আচ্ছা, এখানে আয়নাঘর কি করে আসলো আমি আসলে ঠিক বুঝতে পারছি না। যে আপনারা যে ভবনটি দেখতে পাচ্ছেন এই ভবনটি নিচে আয়নাঘর আছে। আচ্ছা, নিচে আয়নাঘর আছে, যেমনটা কোন পাশটা দিয়ে? এই যে এই পাশ। আচ্ছা, এই উপর থেকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে এখানে নাকি আয়নাঘর রয়েছে। যারা এই মুহূর্তে দেখছেন বা শুনছেন আসলে। আচ্ছা, এখানে আয়নাঘর,
হ্যাঁ, একবারে শেষ পর্যন্ত তিনতলা পর্যন্ত।
হ্যাঁ। আর একটু এদিকে আসেন, এখানে।
চলেন ভিতরে যাই।
আচ্ছা, এখানে হচ্ছে কি আয়নাঘর। এই এই যে দেখতে পাচ্ছেন, এইটা মানে এর নিচে কি কি রুম রুম করা আছে। আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে আমি আপনাদেরকে দেখাই, এখান থেকে দেখা যায় স্পষ্টভাবে, আসেন, এখান থেকে দেখা যায় স্পষ্টভাবে। যারা এই মুহূর্তে দেখছেন বা শুনছেন অবশ্যই শেয়ার করে দিবেন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। দেখেন এগুলা পায়ে লাগতে পারে। এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে একটু দেখান, এখান থেকে একটু দেখান। হ্যাঁ, নিচে দেখেন তিনতলা কতটুকু গভীর। নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন যে হয়তো ক্যামেরায় আমরা যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারা এই মুহূর্তে দেখছেন যে এখানে ধানমন্ডি বত্রিশ নম্বরে গতকাল রাত্রে আগুন দেওয়ার পরে আজ যখন আমরা সকালবেলা সরজমিনে আসলাম, এখান থেকেই জানতে পেরেছি যে এখানে নাকি আয়নাঘর রয়েছে। একটু এদিকে আসেন, আমরা বলেছিলাম যে আসলে লুটপাট হচ্ছে, দেখানোর চেষ্টা করছি আমি। আপনারা কি নিতে আসছেন? আমরা একটু কি কি পেয়ে কি পেয়েছেন কি কি পেয়েছেন কি পেয়েছেন এগুলা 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 দেখতে আসছে। আর